আজকে দেখো মেয়ের চুলে দেখো কাটা বেনি তৈরি করে দিচ্ছি। পার্লারে না গিয়েও কিন্তু আমরা হেয়ার স্টাইল করতে পারি আর অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। নিজেদের কাজ নিজেদের করতে হবে, আর বিশেষ করে যাদের মেয়ে আছে তাদের তো এটা শিখতেই হয়। তো দেখো প্রথমে দেখো কাটা বেনি করার জন্য আমি চুলগুলো ভালো করে আঁচড়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো মেয়ের চুলে কাটা বেনি করে দিচ্ছি। তো কিভাবে কাটা বেনিটা করছি তোমরা দেখো। আর তোমাদের যাদের মেয়ে আছে তো এইভাবে চুলগুলো বেঁধে দিতে পারো স্কুলে যাওয়ার সময়। তাছাড়া নিজেরাও কিন্তু এভাবে বেঁধে নিতে পারো। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় কিন্তু এই বেনিগুলো কিন্তু খুব চলে। দেখো দুই ভাগ করে নিয়ে এ পাশতে ও পাশতে অল্প করে নিয়ে এই জাস্ট এভাবে ঘুরিয়ে দিতে হবে। এই যে দেখো, তোমরা একটু দেখতে থাকো যে এ পাশটা এই যে এই দিয়ে এই ধরে রাখলাম, এই যে এইভাবে ধরতে হবে। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি দেখো ঠিক করে দিচ্ছি যে কিভাবে ধরতে হবে। এই যে ওই পাশটা যেটা নিয়ে এসেছি এইভাবে হাতে ধরে এই যে ওই পাশেরটা এই হাতে, আর এই পাশেরটা যাবে ওই হাতে ভিতরে, মানে আর চুলগুলো নিতে হবে এরকম নিচ থেকে। দেখো নিচ থেকে নিয়ে এইভাবে এইভাবে, মানে ডান পাশের চুলগুলো বাঁ হাতে যাবে আর বাঁ হাতের চুলগুলো ডান হাতে, এইভাবে দেখো। আর একটু আঙুল দিয়ে এইভাবে ধরে নিতে হবে, তাহলে জড়াবে না। এই যে আস্তে আস্তে এইভাবে কিন্তু আমরা বটে নিতে পারি। যে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় কিন্তু এভাবে বটে গেলে না চুলগুলো খুব ভালো লাগে। আমরা কিন্তু পার্লারে না গিয়েও কিন্তু এই সমস্ত চুল বাঁধাগুলো আমরা শিখে নিতে পারি ঘরে বসে। এই যে দেখো, এই যে প্রত্যেকবার এ পাশ থেকে চুল নিয়ে ডান পাশ থেকে চুল নিয়ে বাঁ হাতে দিতে হবে এইভাবে। আর একটু এই যে আঙুলের সাহায্যে একটু এভাবে ধরতে হবে। আর একটু মাঝে মাঝে একটু আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিলে কি হবে যে চুলগুলো কিন্তু জড়াবে না। কিন্তু একটু সময়ের ব্যাপার, যেহেতু আমি খুব ব্যস্ত মানুষ, কিন্তু আসলে জানি অনেকগুলো, কিন্তু মানে সময় হয় না যে কখন যে বেঁধে দেব, তো সেই সময়টা আমি মানে পাই না। এই যে দেখো, আর তোমরা কে কে এই কাটা বেনিটা তৈরি করতে পারো তো আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমার এটা ঠিকঠাক হচ্ছে কিনা।
এই যে দেখো, অনেক আগে তৈরি করেছি কিন্তু অনেক দিন তৈরি করিনি, বেঁধে দেওয়া হয়নি। তো বলছে আজকে দাও, তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে, আর পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর ভিডিও। তো তোমরা তো বুঝতেই পারছো, চুলগুলো এ পাশ থেকে নিয়ে ওই পাশে দিতে হবে। যে এই যে দুই ভাগ করে নিয়ে অল্প অল্প করে চুল নিয়ে, যাতে দুইটা পাশই যেন সমান থাকে। আমার আবার একটু উঁচু নিচু হয়ে যাচ্ছে, যেহেতু ব্যস্ততা, এই কাজটা না একটু ধৈর্য ধরে করতে হয়, মানে কোনো ব্যস্ততা তাড়াহুড়া করলে কিন্তু চলে না। এই যে দেখো কত সুন্দর হচ্ছে কিন্তু, একেবারে দেখতে কিন্তু দারুণ লাগছে। তো তোমাদের যাদের মেয়ে আছে তারা কিন্তু এভাবে একটু কাটা বেনি করে দিও। আর মেয়েদের চুলগুলো একটু সুন্দর করে বেঁধে দিলে মেয়েদেরও কিন্তু ভালো লাগে যে মা চুল বেঁধে দিচ্ছে। তোমরা এতক্ষণ যারা আমার সাথে আছো তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো শেষ পর্যন্ত কত সুন্দর লাগে, তো দেখতে থাকো। শেষের টুকু দেখো আমি আর বলবো না, একটু চিরুনি করে একটা ফুল দিয়ে দিলে না দারুণ লাগবে। আর চুলগুলো না যদি মানে ঘষা মাথায় যদি এটা করা হয় না, অনেক আরও অনেক সুন্দর হয় ফোলে। তো দেখো, আর তেল দেওয়া আছে তো মাথায়, এজন্য তো একটু কম হয়েছে। তো দেখতে তো দারুণ হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।